Welcome to my YouTube channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে টাইফয়েড টিকার কার্যকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। আগে জেনে নিচ্ছি টাইফয়েড কি। টাইফয়েড একটি বিপজ্জনক ব্যাকটেরিয়া জনিত রোগ, যা সাধারণত দূষিত পানি বা খাবারের মাধ্যমে ছড়িয়ে পড়ে। জ্বর, দুর্বলতা, পেট ব্যথা, মাথা ঘোরা এগুলো টাইফয়েডের সাধারণ লক্ষণ। তাই নিজেকে ও পরিবারকে টাইফয়েড থেকে সুরক্ষিত রাখতে টিকা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। টাইফয়েড টিকা সাধারণত একবার নিলে কয়েক বছর পর্যন্ত সুরক্ষা দেয়। শিশু থেকে শুরু করে বড়রা সবাই এটি নিতে পারেন, বিশেষ করে যাদের এলাকায় পানি বা খাবার সহজে দূষিত হয়। মনে রাখবেন, টিকা নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। পরিষ্কার পরিচ্ছন্ন খাবার ও পানি ব্যবহার করুন। টাইফয়েড প্রতিরোধে সচেতন হন, নিজের ও পরিবারের সুরক্ষা নিশ্চিত করুন। এবার জেনে নেওয়া যাক টাইফয়েড টিকার কার্যকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। দেশের ইতিহাসে প্রথমবারের মতো শুরু হয়েছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। গত রোববার 12 অক্টোবর সকালে আনুষ্ঠানিকভাবে এ কর্মসূচির উদ্বোধন করা হয় রাজধানীর আজিমপুরে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা কেন্দ্র থেকে। 9 মাস থেকে 15 বছরের কম বয়সী প্রায় 5 কোটি শিশুকে এই টিকার আওতায় আনার লক্ষ্য নিয়ে কাজ করেছে সরকার। মাসব্যাপী এই ক্যাম্পেইনে শিশুদের বিনামূল্যে ইনজেক্টেবল টাইফয়েড টিকা দেওয়া হচ্ছে। এই কর্মসূচি সফলের জন্য স্বাস্থ্য বিভাগ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফ ব্যাপক প্রচার চালাচ্ছে। স্বাস্থ্য বিভাগের প্রচারে বলা হয়েছে, টিকাটি নিরাপদ ও কার্যকর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার যাচাই করা এবং সৌদি হালাল সেন্টার কর্তৃক হালাল সনদপ্রাপ্ত। এর আগে পাকিস্তান ও নেপালেও শিশুদের এই টিকা দেওয়া হয়েছে। এর মধ্যে নেপালে এই টিকার কার্যকারিতা নিয়ে 20,000 শিশুর মধ্যে একটি গবেষণা চালানো হয়েছে। বিশ্বখ্যাত medical journal Lancet Global Health গবেষণাপত্রটি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, ল্যান্সেটের গবেষণায় বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নেপালে টাইফয়েডের প্রকোপ সবচেয়ে বেশি। সম্প্রতি পাকিস্তানে সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট টাইফয়েড ছড়িয়েছিল। এই পরিস্থিতিতে টাইফয়েড থেকে রক্ষা পাওয়ার উপায় হতে পারে ভ্যাকসিন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং নেপালের পাটান একাডেমি অব হেলথ সায়েন্সের গবেষকরা যৌথভাবে নেপালের ললিতপুর মেট্রোপলিটন শহরে এই গবেষণা চালান। এতে 9 মাস থেকে 16 বছর বয়সে সুস্থ প্রায় 20,014 জন শিশুকে অন্তর্ভুক্ত করা হয়। শিশুদের দৈব চয়নের ভিত্তিতে দুটি দলে ভাগ করা হয়। একটি দলকে ভারত বায়োটেক ইন্টারন্যাশনালের তৈরি টাইফয়েড কনজুগেট টিকা TCV দেওয়া হয়, অন্য দলটিকে দেওয়া হয় মেনিনজাইটিস এ রোগের টিকা।
টিকা দেওয়ার পর প্রায় 1 বছর ধরে সব শিশুর স্বাস্থ্যের ওপর নিবিড়ভাবে নজর রাখা হয়। রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া টাইফয়েড রোগীদের তথ্য সংগ্রহ করে দু দলের মধ্যে তুলনা করা হয়। গবেষণার ফলাফলে দেখা যায়, যারা টাইফয়েড কনজুগেট টিকা TCV দিয়েছিল তাদের মধ্যে টাইফয়েডে আক্রান্ত হওয়ার হার নাটকীয়ভাবে কম, মাত্র 7 জনের টাইফয়েড শনাক্ত হয়। বিপরীতে মেনিনজাইটিস টিকা পাওয়া কন্ট্রোল গ্রুপের মধ্যে 34 জন টাইফয়েডে আক্রান্ত হয়। এই তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞানীরা নিশ্চিত হন যে এই টিকার কার্যকারিতা 79%, অর্থাৎ টিকাটি টাইফয়েড হওয়ার ঝুঁকি বহুলাংশে কমিয়ে আনে। গবেষণার ফলাফলে বলা হয়েছে, টিকাটি প্রথম বছরে 81% এবং দ্বিতীয় বছরে 79% কার্যকর বলে প্রমাণিত হয়। টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন TCV নামের এই টিকা 9 মাস বয়সী শিশু থেকে শুরু করে 16 বছর বয়স পর্যন্ত সবার জন্য নিরাপদ। টিকা দেওয়ার পর সামান্য জ্বর বা ইনজেকশনের স্থানে ব্যথা ছাড়া বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য ঝুঁকি দেখা যায়নি। টাইফয়েড একটি ব্যাকটেরিয়াজনিত মারাত্মক সংক্রামক রোগ, যা মূলত দূষিত খাবার ও পানির মাধ্যমে ছড়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO 2019 সালের তথ্য মতে বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় 90 লাখ মানুষ টাইফয়েড আক্রান্ত হন এবং তাদের মধ্যে প্রায় 1,10,000 মানুষ মারা যায়। আক্রান্তদের একটি বড় অংশই শিশু ও কিশোর বয়সী। টাইফয়েড টিকার পার্শ্ব প্রতিক্রিয়া। টিকা দেওয়ার পর কিছু মৃদু ও সাময়িক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে। TCV টিকা পাওয়া শিশুদের মধ্যে 9% সামান্য জ্বর এসেছিল। এছাড়া ইনজেকশনের জায়গায় হালকা ব্যথা, ভোলাভাব বা লাল হয়ে যাওয়ার মতো ঘটনাও দেখা যায়। তবে কোনো চিকিৎসা ছাড়াই এসব উপসর্গ সেরে যায়। এই গবেষণার উপর ভিত্তি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ইতিমধ্যে টাইফয়েড প্রবণ দেশগুলোতে তাদের জাতীয় টিকাদান কর্মসূচিতে TCV অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছেন। প্রসঙ্গত, এই টাইফয়েড টিকা নিয়ে বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছে এক শ্রেণীর মানুষ। এটি ঠিক নয়। অনেকের মধ্যে শিশুকে টিকা দেওয়া নিয়ে ভিন্ন দৃষ্টিভঙ্গিও পাওয়া যাচ্ছে। সামাজিক মাধ্যমে টিকা বিরোধী কিংবা টিকা না নিতে উদ্যোগ করে এ ধরনের প্রচারও দৃষ্টিতে এসেছে। শিশুর জন্য এখনই এ টিকা নেওয়া ঠিক হবে কিনা কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া কেমন হবে, এ ধরনের নানা উদ্যোগের কারণে অনেক অভিভাবক তার শিশুর নাম টিকার জন্য নিবন্ধন করানো থেকে বিরত রয়েছেন বলে জানা গেছে। এ বিষয়ে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, কোভিডের জন্য বুস্টার ডোজ পর্যন্ত নিয়েও অনেকে কোভিড আক্রান্ত হয়েছেন। সে কারণে টিকা নিয়ে এক ধরনের অনাস্থা কারো কারো মধ্যে দেখা যাচ্ছে। তবে টাইফয়েডের টিকা নিয়ে উদ্বেগ কিংবা অনাস্থার কোনো কারণ নেই বলে জানিয়েছেন তারা।
আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।